নমস্কার বন্ধুরা, পথভোলার নতুন এক ভ্রমণের গল্পে, থুড়ি গল্প নয়, আজকে ভ্রমণের আড্ডা। ভ্রমণের এই আড্ডাতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা জায়গায় গেছিলাম, একটা জায়গায় না, বাঁকুড়ায় গেছিলাম। আবার বাঁকুড়ার বিহারীনাথে গেছিলাম, কিন্তু এবারে একা নয়, এবারে জটায়ুকে নিয়ে নয়, এবারে এই স্করপিও, এই স্করপিও গাড়ি করে সমস্ত ফ্যামিলি মেম্বাররা মিলে আমরা রওনা হয়েছিলাম বাঁকুড়ার বিহারীনাথের উদ্দেশ্যে। একটা নির্ভেজাল ফ্যামিলি অ্যাডভেঞ্চার। এতে আছে পিকনিক, খাওয়া দাওয়া, গান, আড্ডা, প্রচুর পরিমাণে ইয়ার্কি, আর তার সাথে থাকছে প্রচুর পরিমাণে ইনফরমেশন। যদি আপনারা যান এইখানে ফ্যামিলি সবাই মিলে, তো গাড়ির ভাড়া কত, কত কি খরচা হতে পারে, কি কি জিনিসপত্র লাগতে পারে, কোথায় কি কিনবেন, কি ভাড়া করবেন। মানে আমরা এখানে রান্না করে খেয়েছি বাঁকুড়ায় গিয়ে, রীতিমতো পিকনিক করেছি, আড্ডা মেরেছি। এই সম্পূর্ণ তথ্য আজকের এই গল্পে পাবেন। হয়তো ভিডিওটা বা এই ভ্রমণের গল্পটা বা এই ভ্রমণের আড্ডাটা হয়তো একটু অনেকটা লং হয়েছে, কিন্তু পুরো গল্পটায় থাকুন, পুরো আড্ডাটায় থাকুন, অনেক কিছু দেখতে পারবেন। তো সাথে থাকুন। আমার মুখে বিহারীনাথের প্রচুর মানে ভালো কথা, প্রচুর পজিটিভ কথা, অনেক কিছু শোনার পর আমার ফ্যামিলির লোকেরা ঠিক করেছিল ওরাও বিহারীনাথ যাবে। তো আমি যখন খবর পেলাম যে ওরা বিহারীনাথ যাচ্ছে, তখন আমিও ঠিক লালমোহন বাবুর মতো, যেরকম ফেলুদার যে কোনো অ্যাডভেঞ্চারে লালমোহন বাবু ঝুলে পড়ে, ওরকম আমিও বললাম, কি মশাই আপনাদের সাথে কি আমি ঝুলে পড়বো নাকি? ঠিক সেই রকমভাবে সেভেন সিটার স্করপিওতে আমি আর আমার সংযুক্তা দুজনে মিলে চেপে পড়লাম গাড়িতে। একটু কষ্ট হয়েছে যেতে, একটু চেপে চুপে যেতে হয়েছে, কারণ স্করপিও গাড়িতে নজন মানে একটু চাপাচাপির ব্যাপার। তো সেটা কোনো ফ্যাক্টর করে না। যখন আমরা ট্রাভেলে থাকি, ট্যুরে থাকি, তখন এইসব জিনিস আর ম্যাটার করে না। তখন মাথায় একটাই যায়, বাস ঘুরতে যাচ্ছি, একটু তো কষ্ট করতেই হবে। ঘোরায় এগুলোই তো মনে থাকবে। আপনার দেখবেন যে কোনো ট্যুরে, ট্যুরের যদি ট্যুর যদি খুব স্মুথ হয়, কোনো ঘটনা ঘটলো না, কিছু হলো না, তাহলে সেইটা কিন্তু মনে থাকে না। ট্যুরে যদি কোনো কিছু ঘটে তবেই সেটা সারা জীবন আপনার সেই ট্যুরটাকে আপনাকে মনে করাবে বারবার, এবং সেগুলো নিয়েই দেখবেন আপনি বারবার বন্ধুদের সাথে, ফ্যামিলি লোকের সাথে যখন আড্ডা মারবেন, সেই পুরোনো ট্যুরগুলোকে নিয়ে ওই ঘটনাগুলোই তখন মনে পড়বে, এইটা হয়েছিল, ওইটা হয়েছিল, গাড়ি খারাপ হয়েছিল, এই গেছিলাম কষ্ট করে, এই করেছিলাম, ওই করেছিলাম। যেই ট্যুরটা, যেই ট্রাভেলটা স্মুথলি হয়ে যায় সেটা কিন্তু মনে থাকে না। কিছু তো ঘটনা ঘটতেই হবে বস।
আর এই গল্প করতে করতেই আমরা পৌঁছে গেলাম বিহারীনাথে। আজকের গল্প শুরু হয়েছে কিন্তু বর্ধমান থেকে, বর্ধমানের ল্যাংচা পন থেকে। আমরা ওখানেই খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। ন্যাশনাল হাইওয়েতে জ্যাম থাকা দরুন আমাদের পৌঁছাতে প্রায় দুপুর তিনটে বেজে গেছিলো। তারপরে আমরা সমস্ত গ্যাস বাসনপত্র ওখানে বিহারীনাথে ভাড়া করে রান্না করে আমরা চারটে থেকে সরি দেড় ঘন্টার মধ্যে আমাদের রান্না হয়েছিলো, তো আমরা চারটে থেকে সাড়ে চারটের মধ্যে খেতে বসে পড়েছিলাম। আমরা বানিয়েছিলাম ভাত, ডাল, পোস্ত, ডিমের কারি, বেগুন ভাজা। আমরা এত কিছু রান্না মাত্র দেড় ঘন্টার মধ্যে করে ফেলেছি। আমি আর আমার দাদা, আমার মাসি সংযুক্তা সবাই মিলে হেল্প করেছে। আমার দাদা, আর এক দাদা আছে বাবাইদা, সবাই মিলে হেল্প করে সবাই মিলে হেল্প করা হয়েছে এবং সেই রান্না আমরা দেড় ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলেছি এবং সাড়ে চারটের পরেই আমরা খেতে বসে পড়েছি। আচ্ছা, আমরা আসার সময় কিন্তু জিতেনদাকে ফোন করে দিয়েছিলাম যে একটা ডেকোরেটরের ব্যবস্থা করে রাখতে, যে আমাদের এই থালা বাসন গ্যাস সাপ্লাই করবে। ওই জন্য আমরা এসেই সঙ্গে সঙ্গে ওরা পেয়ে গেছি এবং ওই জন্য আমরা সঙ্গে সঙ্গে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। তাই জন্য আমরা ঠিকঠাক টাইমের মধ্যে খেতে পেরেছি, নাহলে আমাদের কিন্তু পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো। তো আপনারাও যারা আসবেন, আমি সেই জিতেন্দার নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। রাতে বেরিয়ে পড়েছি। রাতের আইটেম হচ্ছে আমাদের ভাত, রুটি, রুটি আমরা কিনে নেবো, আর তার সাথে এই মাংস, স্কিনওয়ালা মাংস। এখানে স্কিনটাকে রেখে দেয়, যেটা আমাদের বাকি আমাদের এইসব জায়গায়, আমাদের কলকাতা হাওড়াতে যেখানে ছাড়িয়ে দেয় ওরা রেখে দেয়। যেরকম পাহাড়ি এলাকায় উত্তরবঙ্গে যেরকম হয়, ঠিক এখানে সেরকম মুরগিকে কেটে তাকে গরম জলে চুবিয়ে সে হালকা হালকা করে পালকগুলোকে ছাড়ানো হয় এবং এই মুরগিটার টেস্টটা খুবই দারুণ হয়, খেতে খুবই সুন্দর লাগে। এরকম একটা সন্ধে কাটাতে এখানে বেশ ভালোই লাগে। এখন আমরা বেরিয়েছি একটুখানি রাত্রিবেলা, রাতের এই গ্রামের পরিবেশটা একটু বুঝে নিতে, একটু দেখে নিতে। আচ্ছা, বলে রাখি, আমরা কিন্তু এসেছি বালি থেকে, মানে হাওড়ার বালি থেকে বাঁকুড়ার বিহারীনাথ যে স্করপিও গাড়িটি করে এসেছি, এই স্করপিও গাড়িটি আমাদের ভাড়া নেওয়া চেনাশোনার মধ্যে, যার ভাড়া পড়েছে দশ হাজার টাকা টোল ছাড়া। আমরা আসার সময়, মানে আমরা আসার সময় দুর্গাপুর এক্সপ্রেস হয়ে এসেছি, তো আমাদের ওখানে দুটো টোল পড়েছে। আমরা যাওয়ার সময় একটা টোলকে অ্যাভয়েড করেছি, ডানকুনি টোলটাকে, ওটা আমরা দিল্লি অবধি একটু ঘুরে গেছি। আর একটা টোল আমাদেরকে দিতে হয়েছে, পালসির টোল। আর আমরা যখন ফিরবো তখন আমরা আরামবাগ হয়ে ফিরবো। তো আরামবাগ দিয়ে ফিরলে কিন্তু কোনো রকম কোনো টোল নেই। তো আপনারা যারা আসবেন চার চাকা নিয়ে, তারা যদি আপনারা আরামবাগ হয়ে আসেন তাহলে ওদিকে রাস্তায় কোনো টোল নেই, ওটা স্টেট হাইওয়ে। আর আপনারা যদি আসানসোল হয়ে রানীগঞ্জ হয়ে আসেন তাহলে আপনাদের টোল লাগবে।
এই নিস্তব্ধ গ্রামের এই রাস্তার পরিবেশ কি দারুণ বলুন তো।
ওটা পেঁয়াজ কেটে দিল।
না পেঁয়াজ দিস না, পেঁয়াজ এমনি দেবো। এই আমাদের রাত্রিরে রান্নার প্রস্তুতি চলছে,
দাঁড়ান, পেঁয়াজটা দিয়ে।
দিয়ে দে কেটে।
হুম, ভালো হবে ম্যারিনেটটা এখন।
মাংস ম্যারিনেট হয়ে গেছে। এই আমাদের আস্ত একটা ঘর দেয়া হয়ে গেছে, আমাদের রান্না করার জন্য একটা আস্ত ঘর দেয়া হয়ে গেছে। প্রায় অনেকটা মাংস ধোয়া হয়ে গেছে, সমস্ত রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হবে। টোটালটা মিক্স করে মাংস ম্যারিনেট হবে
উইথ স্কিন।
উইথ স্কিন, মাংস উইথ স্কিন। এখানে মাংস ওইভাবেই কাটা হয়। এই হচ্ছে এখন বাইরের পরিবেশ, মারাত্মক ঠান্ডা। আর হচ্ছে ম্যারিনেট, এক আজব ম্যারিনেট, সমস্ত মাল পড়ে গেছে একে থেকে।
হুম
আহ, সেন্ট কিন্তু এখনই বেরিয়ে গেছে, এখনই যেন হচ্ছে হালকা করে পুড়িয়ে মালটাকে রোস্ট করে খাওয়া যাবে।
হুম থাক, এটা বুড়ি মাসি।
হ্যাঁ, ওটা বুড়ি মাছ এসেই করবে।
হুম, দেখ খোঁচা খেতে ইচ্ছে করবে একদম।
হ্যাঁ,
এই যে মাংস
সলিড হয়েছে। যে ম্যারিনেটটা হয়ে গেছে, খালি এটাকে তেলে ছাঁকা তেলে ফেলে দিয়ে করে।
হ্যাঁ, এখনই গন্ধটা বেরোচ্ছে দেখেছি।
এখনই কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
রসুনটা দেওয়া হয়নি, তো রসুন আর আদা করিনি।
রসুন আদা এখনো পড়েনি, দারুণ।
হ্যাঁ, তাই তো কথা ঠিক জায়গায় পচে যায়।
মাংস পুরো একবারে কষা হচ্ছে এখন।
হুম,
লম্বা ম্যারিনেশনের পর সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর মাংস সলিড ভাবে এখন কষা হচ্ছে। এই গ্যাস আমাদের সব ভাড়া করা, এই কড়াই, এই ডেচকি যাবতীয় সব কিছু আমাদের ভাড়া করা। আমরা এখানে ভাড়া করেছি, আমরা জানি না ক টাকা কালকে নেবে। আর এই গ্যাসটা হচ্ছে কেজি হিসাবে, আগে মাপা হয়ে গেছে যখন ভর্তি গ্যাস ছিল, এবার শেষ হবার পর কত হবে সেই অনুযায়ী টাকা পয়সা নেবে।
ফোকাস করো ক্যামেরাম্যান।
সকালে রান্নার ছবিটা আমাকে পাঠিয়েছিস?
হুম, পাঠিয়ে দেবো।
সকালে রান্নাটা দিবি।
এখন জাস্ট একটু চালটাকে ধুয়ে নিচ্ছি। মাংস আমাদের হয়ে গেছে, আর দুপুরের আমাদের ডাল, পোস্ত, বেগুন ভাজা ওগুলো থেকে গেছে। রুটিও নেওয়া হয়েছে এখান থেকে। রুটি আমরা কুড়িটার মতো নিয়েছিলাম, কুড়িটার মতো নিয়েছি। আর রুটি দাম পড়েছে পাঁচ টাকা করে। আর কিছু থালা টালা এসব নিয়ে সব খরচা হয়েছিল একশো পঁয়ত্রিশ টাকার মতো। আর এই ভাতটা এখন বসাবো, অনেকে ভাত খাবে, তো আমরা আসি টোটাল এসেছি আমরা দশজন। ভাতটা এবার বসিয়ে দেবো। ঠান্ডা এখানে একদম জাঁকিয়ে পড়েছে। আমরা একটু রামের ভরসায় আছি, ওই জন্য শরীর একটু গরম হয়ে আছে। রামের ভরসায় থাকলে শরীর একটু গরমই থাকে, এটা সমস্ত বাঙালিরাই জানে। বাঙালি বলা ভুল হবে, সমস্ত সবাই জানে যে রামের ভরসাটা কি। এই শীতকালের একমাত্র ভরসা হচ্ছে, তার ভরসা থাকলে মোটামুটি লড়ে যাওয়া যায় চরম শীতে। এই ভাত বসিয়ে দিয়েছি, আমি এখন একাই আছি এখানে। এই হচ্ছে ঘর, মানে এই ঘরটা আমাদেরকে দেওয়া হয়েছে রান্না করার জন্য, যেহেতু আমরা রান্না করে খাচ্ছি এখানে। এই যে কয়েকটা জিনিস সব তো আমি আগেই বলেছি, এইসব জিনিস ভাড়া করা হয়েছে। আর এই দেখুন এখান দিয়েই পাহাড় শুরু হয়ে যাচ্ছে। এখানে আবার শিয়ালের খুব উপদ্রব, মানে প্রচুর শিয়াল এখানে।
খালি আওয়াজ হচ্ছে চারিদিকে, হুক্কা হুয়া হুক্কা হুয়া। আর আমি আজ একটা জিনিস দেখলাম এখানে, মানে সেই ছোটবেলায় দেখেছিলাম, মানে ছোটবেলায় বাড়ির ছাদ থেকে, বা বাড়ির তখন ছাদ ছিল না আমাদের, মানে বাড়ি থেকে দেখা যেত যে উপরে সেই মনে আছে কালপুরুষ, মানে যেহেতু বইতে যেগুলো পড়েছিলাম যে কালপুরুষ, কালপুরুষের বেল্ট, মানে আমাদের তারাগুলো তারামণ্ডলের মধ্যে যে আমরা ইমাজিন করতাম, তো সেগুলো তো আর আমাদের ওখান থেকে হাওড়া, বালি, কলকাতা থেকে আর দেখা যায় না পলিউশনের জন্য। তো ওগুলো ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার এখান থেকে দেখা যাচ্ছে। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল আমার, খুব ভালো লাগলো। আর আমাদের রাত্রির আইটেম হচ্ছে ভাত, মাংস, রুটিও নেওয়া হয়েছে। মাংস এখান থেকে নিলাম একশো আশি টাকা করে কিলো নিল, দু কিলো মাংস তিনশো ষাট টাকা। আর মাংস এখানে ওই পাহাড়ি পদ্ধতিতে করা, যেরকম আপনি উত্তরবঙ্গে গেলে সরি যেরকম মাংস পাবেন আপনি, ওই মাংসকে ওই গরম জলে চুবিয়ে তার ওই পালকগুলো হালকা করে ছাড়িয়ে তার ওই যে চামড়াটা রেখে দেওয়া হয়, খুব সুন্দর খেতে হয়। ওই পাশে এখানে মাংস দারুণ, অসাধারণ।
না ঘুমোলে আবার শরীর চাঙ্গা হবে না। হুম, এটাই আমাদের আজকের জন্য। সবাইকে গুড নাইট। খাওয়া দাওয়া খুব দারুণ হলো, অসাধারণ। আজকের জন্য গুড নাইট, শুভরাত্রি।